আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকের আমার এই ভিডিওটি মূলত আপনারা যখন স্কলারশিপে অ্যাপ্লাই করতে যাবেন তখন মানুষজন বা অ্যাপ্লিক্যান্ট যারা আছে তারা যে ডকুমেন্টগুলো নিয়ে মূলত প্যারা খায়, তো আমি আজকে এগুলো নিয়ে একটু আলোচনা করছি। তো যখন আপনারা হাঙ্গেরিতে অ্যাপ্লাই করবেন তো প্রথম যে ম্যান্ডেটরি জিনিস ওইটা হলো আপনার এডুকেশনাল সার্টিফিকেট। তো এই এডুকেশনাল সার্টিফিকেটগুলা আপনারা আপনার ইউনিভার্সিটি থেকে সবথেকে ভালো, যে অনেকে প্রভিশনাল সার্টিফিকেট বা অন্যগুলো দিয়েও করতে পারেন, বাট যদি আপনারা তা আপনাদের মেন সার্টিফিকেটটা তুলে নিতে পারেন তাইলে ওইটাই সবথেকে বেটার। তো এই সার্টিফিকেট তোলার পরে আপনারা কী করবেন, আপনাদেরকে মিনিস্ট্রি থেকে ওটা সত্যায়িত করতে হবে। তো এখন বর্তমানে সত্যায়িত করাটা মানে খুবই একটা ইজি কাজ। যখন আপনারা অনলাইন পোর্টালে আপনার ডকুমেন্টগুলো সাবমিট করবেন তখন তিন দিন বা পাঁচ দিনের মধ্যে একটা ই অ্যাপোস্টিলি হয়ে যাবে। তো একবার ই অ্যাপোস্টিলি করা হয়ে গেলে আপনারা আর কখনো ডকুমেন্ট নিয়ে প্যারা থাকবে না, বেসিক্যালি এডুকেশনাল ডকুমেন্ট নিয়ে। তো ওইটা আপনারা যারা স্কলারশিপ অ্যাপ্লাই করতে চান বা উচ্চশিক্ষায় বিদেশ যেতে চান সবাই আমি মনে করি এই ডকুমেন্টের কাজটা শেষ করা জরুরি। দেন তারপরে যখন হাঙ্গেরিতে আরেকটা বিষয় লাগে আপনার মেডিকেল সার্টিফিকেট। তো মেডিকেল সার্টিফিকেটের ক্ষেত্রে আপনারা দেখবেন স্টাইপেন্ডিয়াম হাঙ্গারিকাম এর একটা ফরম্যাট আছে, তো আপনারা ওই ফরম্যাটটা ফলো করবেন। আপনারা বিভিন্ন টেস্টগুলা যেমন যে কোনো গভর্নমেন্ট হসপিটাল অথবা প্রাইভেট ক্লিনিক থেকেও করতে পারেন, সমস্যা নাই। তারপরে আপনাদেরকে একটা এমবিবিএস এর মাধ্যমে ওইটা সত্যায়িত করতে হবে যে আপনার এই ইয়াগুলা টেস্টগুলো আপনি করছেন। তো এটাও ইজি কাজ। স্টাইপেন্ডিয়াম হাঙ্গারিকাম যে মেডিকেল সার্টিফিকেট আছে ওইটাও আপনাদেরকে করতে হবে। তারপরে আরেকটা বিষয় পুলিশ ক্লিয়ারেন্স। তো আপনার আমার মনে হয় যে একটা অ্যাপ্লিকেন্টের দুইবার পুলিশ ক্লিয়ারেন্স করতে হয়, because যখন আপনার পুলিশ ক্লিয়ারেন্সের ভ্যালিডিটি তো কোনো উল্লেখ থাকে না, ম্যাক্সিমাম ক্ষেত্রে তিন মাস মেয়াদ থাকে এরকম। তো আপনারা যখন সচিবালয় বা মিনিস্ট্রিতে আপনাদের ডকুমেন্ট জমা দেবেন তখন পুলিশ ক্লিয়ারেন্সটা দেওয়া বাধ্যতামূলক। তো পুলিশ ক্লিয়ারেন্স ডকুমেন্টটা আপনাদের করতে হবে। তারপরে আসি মোটিভেশনাল লেটার, যেটা খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা অনেকে মনে করি যে অনেকের মেসেজ দেই বা যে ভাই আপনার মোটিভেশনাল লেটারটা দেন দেখি আপনি, কিন্তু আমার মনে হয় যে এই জিনিসটা একটা অ্যাপ্লিকেন্টের নিজস্ব হওয়া উচিত, যে আপনার আপনার লাইফস্টাইল বা আপনার জীবন বা আপনার মোটিভেশন অবশ্যই অন্যের থেকে আলাদা হবে এবং ইউনিক হবে। কারণ আমার মনে হয় যারা কমিটিতে থাকে বা অথরিটি, ওরা মোটিভেশনাল লেটারটা অনেক গুরুত্বপূর্ণ দেয়। সো আপনারা যারা বিদেশে যাবেন বা যেতে চান অবশ্যই মোটিভেশনাল লেটারটি লেখার চেষ্টা করুন। তো মোটিভেশনাল লেটার এটা একটি কোনো ধরনের কঠিন বিষয় নয়। তো আপনারা আপনার মতো করে নিজস্ব ওয়েতে মোটিভেশনাল লেটারটি লিখে রাখবেন। তো এই তো এই ডকুমেন্টগুলো। তারপর পাশাপাশি আইএলটিএস। তো অনেকে ভাবে যে আইএলটিএস পরে দিব বা আইএলটিএস ছাড়া কি বিদেশ যাওয়া যায় কি না, এরকম অনেক ভাবনা আসবে। তো আসলে আইএলটিএস যদি আপনি উচ্চশিক্ষায় বিদেশে যেতে যান, যেহেতু আমাদের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ ইংরেজি না, তো আমাদেরকে অবশ্যই একটা ভাষাগত পরীক্ষা দেওয়া উচিত। তো সবাই আইএলটিএসও দিয়ে দেবেন, পাশাপাশি এই ডকুমেন্টগুলো রেডি রাখবেন। তো আপনি সবগুলো ডকুমেন্ট যদি রেডি থাকে, তো আপনি ওয়ার্ল্ডের অনেক জায়গায় স্কলারশিপ আছে। যেমন আমি যদি বলতে চাই, এর মধ্যে যেমন পোল্যান্ডে একটা আছে আপনার নাওয়া গভর্নমেন্ট স্কলারশিপ, হাঙ্গেরিতে আছে, নেদারল্যান্ডে আছে, অস্ট্রেলিয়াতে আছে, নানা জায়গায় অনেক স্কলারশিপ অপরচুনিটিস আছে স্টুডেন্টদের জন্য। সো আপনার ধৈর্য ধরে আপনাদেরকে লেগে থাকে থাকতে হবে, তাহলে অবশ্যই একটি সুন্দর সুযোগ বা অপরচুনিটি আপনারা পেয়ে যাবেন। সো ধন্যবাদ সবাইকে।